এই ভাইজান বলছেন যে হুজুর আপনি বললেন যে বাংলাতে খুতবা দেওয়া যাবে না বাংলাতে নামাজ আদায় করা যাবে না তো বাংলাতে কি নিয়ত করা যাবে নিয়ত করা যাবে মুসলমান তো নিয়তের প্রসঙ্গে একটু আমি বিস্তারিত আলোচনা করি আহলে সুন্নাতুল জামাতের সমস্ত আইম্মাদের অনুযায়ী Hanafi Shafi Maliki Hanbali Subari অনুযায়ী নিয়ত করাটা হলো জরুরি নিয়ত করাটা কি জরুরি কারণটা হলো নবীজি ইরশাদ করেছেন বুখারী মুসলিমের হাদিস এবং অন্যান্য সমস্ত প্রায় গ্রন্থে হাদিসটা পাওয়া যায় ইন্নামাল আমালু বিন নিয়াত ইনামাল আমারও তিনিয়া মানে হলো এই নিশ্চয়ই আমল নির্ভর করে নিয়তের উপর নিম আমল নির্ভর করে কিসের উপর নিয়তের উপর আমলের সওয়াব হবে কি হবে না নেকি পাবো কি পাবো না সঠিক হবে না হবে না এটা নির্ভর করে আপনার নিয়তের উপর নিয়ত যদি ঠিক থাকে নেকি পাবেন আর নিয়ত ঠিক না থাকলে নিয়ত আর নেকি পাবেন না মুসলমান আচ্ছা আপনি আপনাকে যে কিয়ামতের দিন সাজা দেওয়া হবে আপনাকে যে জান্নাতে দেওয়া হবে কিসের কারণে আপনার আমলের কারণে নিয়তের কারণে কোনটার কারণে আমলের কারণে নয় আমলের সঙ্গে সঙ্গে যে আপনি নিয়টা করেছেন সেটা কারণে মুসলমান কারণ মানুষকে আল্লাহ সৃষ্টি মানুষের মানুষের বডি মানুষকে সৃষ্টি করেছেন কে আল্লাহ এবং মানুষের আমল কেউ সৃষ্টি করেছেন কে আল্লাহই সৃষ্টি করেছেন সৃষ্টি একমাত্র আল্লাহ মানুষকে অধিকার দেওয়া হয়েছে কিসের নিয়ত করার এবং আপনার ইচ্ছা শক্তির এটা অধিকার দেওয়া হয়েছে এই যে ইচ্ছা শক্তির এই জন্য একজন মানুষ বাইক নিয়ে যাচ্ছিল বাইক নিয়ে যাচ্ছে বাইক নিয়ে যাচ্ছে হঠাৎ করে একটা বাচ্চা দৌড়িয়ে আসলো বাইকের সামনে বাইকটাকে অ্যাক্সিডেন্ট করে দিল বাচ্চাটা পড়ে নাউজবিল্লাহ মারা গেল আরেকজন ছেলে মানুষ একটা পিস্তল নিয়ে এসেছে নিয়ে এসে বাচ্চাটাকে শুট করে দিল বাচ্চাকে মারা ফেলল বাচ্চা দুই জায়গায় মারা গেছে কিন্তু বলুন তো যেখানে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে এই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করার কারণে এই ব্যক্তির কি গুণা হবে হ্যাঁ না গুনা হবে না আর দ্বিতীয় নাম্বার যদি বাচ্চাটাকে যেটা শুট করে মারা করল মারলো এটা গুণা হবে না হবে না কেন আমল তো দুই জায়গায় দুই জায়গায় খুন হয়েছে কিন্তু এক জায়গায় ইন্টেনশন ছিল নিয়ত ছিল আর এক জায়গায় নিয়ে ছিল না এই জন্য রাসূলুল্লাহ আরেক জায়গায় বলেন নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি মুমিনদের নিয়তটা তার আমল অপেক্ষা বেশি উত্তম জোরে বলে সুবহানাল্লাহ এই জন্য মানুষকে ভালো ভালো করে নিয়ত করা উচিত ভালো ভালো নিয়ত করা উচিত আপনি হজ্যে যেতে পারেন বা না পারেন কিন্তু হজ্যের নিয়ত করে আল্লাহ আমি নিয়ত করছি হজ্জে যাব আল্লাহ আমি সাকাত দিব আল্লাহ আমি মসজিদে যাব নিয়ত না করেন নিয়ত করার আপনার ভালো কাজে নিয়ত করার মধ্যে ফ্যাসিলিটি কি আছে মুসলমান বলা হয়েছে ইসলাম শরীয়তে হলো এই মানুষ যদি কেউ খারাপ কাজে মানুষের কল্পনা আসে খারাপ কাজের এই খারাপ কাজের কল্পনার কারণে কারো গুনাহ হয় না যতক্ষণ পর্যন্ত না ওই খারাপ কাজটা আপনি করেছেন কিন্তু নিয়ত যখন আপনি করে নেবেন ভালো কাজের ভালো কাজের নিয়ত করার কারণেই আপনাকে তখন থেকে সওয়াব দেওয়া চালু হয়ে যাবে জোরে বলেন সুবহানাল্লাহ এই জন্য সমস্ত ইমামগণ একমত যে নামাজের ক্ষেত্রে নামাজটা সবথেকে গুরুত্বপূর্ণ আমল প্রত্যেক আমল নির্ভর করে নিয়তের উপর তো নামাজ যেহেতু সবথেকে থেকে গুরুত্বপূর্ণ আমল মোস্ট ইম্পর্টেন্ট অ্যাকশন অফ এ মুসলিম মুসলিমের সবথেকে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ এই জন্য নামাজের জন্য নিয়ত করা লাগবেই লাগবে তবে নিয়ত করব কখন আল্লাহু আকবার বলার পরে না আল্লাহু আকবার বলার আগে কখন আগে করবো না আল্লাহ একবার বলার আগে আপনাকে নিয়ে করতে হবে পরে করলে চলবে

নেই আমি বললাম নামাজটার মধ্যে আপনি জিনিস আপনার নিজের ভাষায় ব্যবহার করতে পারবেন না কে ব্যবহার করতে হবে নামাজের আগে অথবা আর নামাজের পরে কোন ব্যক্তি যদি অন্য ভাষা প্রয়োগ করতে চায় করতে পারবে কি পারবে না এই জন্য নামাজের পরে যখন আল্লাহ তার কাছে আমরা দোয়া করি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও বলি এবং মরবি সাহেব অনেক সময় বাংলাতেও দোয়া করে করে কি করে না দোয়াটা চলবে ততরূপ যেহেতু নামাজের আগে আপনাকে নিয়ত করতে হবে এই জন্য নিয়তটা যদি কেউ বাংলা ভাষায় করে এতে কোনো সমস্যা নাই আরবীকে নিয়ত করতে হবে এটা কোনো জরুরি কথা নয় পারলে যারা আরবিক বুঝে আরবিকের আপনার ক্যাপাসিটি আছে আরবি সক্ষমতা আছে সে আরবিকে নিয়ত করবে নো প্রবলেম

হ্যাঁ মনে এর রাজা করে এটা হলো নিয়ে এইটা হলো জরুরি এটা হলো কি এটা হলো জরুরি কালবে হলো জরুরি মুসলমান আর এটাকে আপনি ভাষায় যদি প্রকাশ করেন মুখের সঙ্গে যদি আপনি উচ্চারণ করে নেন এটা সব থেকে উত্তম হবে এই জন্য আপনি আপনার নামা শিক্ষাগুলোতে নিয়ে একটা পাবেন মুখস্থ করে আমরা জোবান দিয়ে বলি কেউ যদি বাই চান্স দিয়ে না বলে যদি হৃদয়ের মধ্যে মনে মনে নিয়তটা করেনি নিয়ত হবে না হবে না নিয়তটা হয়ে যাবে তবে উচ্চারণ করলে সবথেকে উত্তম হয় আচ্ছা উচ্চারণ করলে সব উত্তম উত্তম কেন তার কারণটা হলো উচ্চারণ করলে মিসটেক হওয়ার সম্ভাবনাটা কম হয় ভুল হওয়ার সম্ভাবনাটা কম হয় এই জন্য অনেক ওলামা একরাম ইমামগণ বলেছেন যে উচ্চারণ করাটা ভালো আশা করি উত্তরটা পেয়ে গেছেন আসুন আমরা একবার আদরুস শরীফ পড়ে একটু আলোচনা আগে বাড়িয়ে যাই আল্লাহুম্মা